জামালগঞ্জ প্রেসক্লাবের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত। আব্দুস সামাদ আফেন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জে ঐতিহ্যবাহী জামালগঞ্জ প্রেস ক্লাবের 2025-26 মেয়াদের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জামালগঞ্জ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জামালগঞ্জ প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপের সভাপতিত্বে ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় প্রেস ক্লাবের সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ও সদ্য সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান সহ নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মঈনুদ্দিন আলমগীর, জামালগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রব, সাচনাবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নুরুল হক আফেন্দি, জেলা জামায়াতে ইসলামীর শুরা সদস্য মাওলানা হাবিবুর রহমান ও উপজেলা ব্রাহ্মণ সমিতির সভাপতি বিদ্যুৎ জ্যোতি চক্রবর্তী সহ অনেকেই।